সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি Panvision টিভির দ্যা লিজেন্ড অনুষ্ঠানে। প্রিয় দর্শক, আপনারা জানেন এই অনুষ্ঠানে আমরা আমাদের দেশের লিভিং লিজেন্ড যারা, তাদেরকে অতিথি করে থাকি। আপনারা এর আগেও কয়েকটি পর্বে আপনারা দেখেছেন বাংলাদেশের প্রথিত যশা সাংবাদিক, বিশিষ্ট লেখক, গবেষক এবং একজন স্বনামধন্য বুদ্ধিজীবী, Saimum সিরিজের লেখক জনাব আবুল আসাদ আমাদের অতিথি। আজও তিনি আমাদের সাথে কথা বলবেন, তার জীবনের শেষের দিনগুলোর কথা আমরা আজকে শুনবো তার কাছ থেকে।
জিয়াউর রহমান ইলেকশন দিলেন, হ্যাঁ, সেভেন্টি নাইনে সেভেন্টি নাইনে ইলেকশন হলো।
সেভেন্টি নাইনে
ইলেকশনে জিয়াউর রহমান খুবই ইয়া লোক ছিলেন, উনি দেশপ্রেমিক, সৎ,
হুম হুম
মানে এরকম রাজনীতিক, দেশপ্রেমিক এবং দেশপ্রেমিক অনেক অসৎ হয়েও দেশপ্রেমিক হওয়া যায়, কিন্তু স প্রত্যেক সৎই কিন্তু দেশপ্রেমিক হয়।
এবং হুম হুম সৎ দেশপ্রেমিক মনে হয় আর কেউ মনে হয় ছিল না। হুম
তো জিয়াউর রহমান সৎ এবং দেশপ্রেমিক ছিলেন।
হুম
তো নির্বাচনটা যেটা উনি করলেন গণতান্ত্রিকভাবেই করেছেন, কিন্তু একটা কাজ উনি করেছেন যে কোনো রাজনৈতিক দলের নেতাকে উনি হারতে দেননি।
হুম
এমনকি তোহা বলা হয় যে তোহা হেরে গেছিল, কিন্তু হেরে যাওয়ার পরে তোহাকে উনি রিটার্ন করা আনছেন।
হুম
তো এটা থেকেই অনেকে বলেন যে তাহলে উনিও তো কিছু কারচুপি করছেন, কারণ যারা জিতেনি তাদের কোনো জিতেছেন, উদ্দেশ্য ভালো ছিল যাতে করে মানে এ ধরনের লোকরা সবাই পার্লামেন্টে আসে, হ্যাঁ পার্লামেন্টে যাতে আসে, পার্লামেন্ট হ্যাঁ পার্লামেন্টটা পার্লামেন্টটা যাতে ভালো হয়, এটা নিয়ত ভালো ছিল।
হুম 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 নন পলিটিক্যাল পার্সনরা যাতে পার্লামেন্টে আসতে পারে, উদ্দেশ্য ভালো ছিল। হুম
কিন্তু নিয়ত করতে যে অনেকে বলেন যে এটা উনি আনলেন কাউকে, যাকে আনা দরকার তাদেরকে উনি কোনো নেতা হারেনি, বলে না তোহা একমাত্র তোহাই হেরে গেছিলো তো কমিউনিস্ট পার্টির, তোহাকে উনি নিয়ে আস পাশ করায় নিয়ে আসছেন আসলেন।
হুম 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 হুম
এটা এই দিক দিয়ে বলা হয় যে গোলাম আজম সাহেব একটা বই লিখছেন ওনার, যেটা আমি যেভাবে জীবনে যা দেখলাম, ওখানে উনি এটা বলছেন যে উনি তো সৎ লোক, আমি মানে এইভাবে কোনো প্রশ্ন ইয়া নেই, ভালো সৎ রাজনীতিক, দেশপ্রেমিক, সব দিক দিয়ে ঠিক আছে, কিন্তু এই যে নির্বাচনটা হলো উনি একটু মানে সৎ নিয়তেই উনি কিছু ইয়া করেছেন আর কি, এদিক সেদিক করেছেন।
হুম হুম
এটাও গণতান্ত্রিক দৃষ্টিকোণ থেকে এটা ঠিক হয় না, ঠিক নয়।
হুম মানে যা তাই হওয়াটাই উচিত ছিল, কিন্তু উনি সবাইকে পার্লামেন্টে আনার একটা প্ল্যান ছিল তার।
হ্যাঁ হ্যাঁ তো যাই হোক, হ্যাঁ সৎ হয়তো এটা করেছেন।
হুম জি।
তো যাই হোক, এইভাবে পার্লামেন্ট যেটা গঠিত হলো, সেটা যাই হোক, মানুষ এটাকে welcome করেছে, এই পার্লামেন্ট welcome করেছে।
হুম। জি।
এখন মানুষ এইসব জিনিস তো আমার সব মানুষের কাছে তো পরিষ্কার হয় না, মানুষ welcome করেছে আলহামদুলিল্লাহ।
হুম। এবং রাজনৈতিক দলগুলোকে তো উনি মুক্ত করেছেন, সব তো নিষিদ্ধ ছিল।
হ্যাঁ হ্যাঁ, এবং হ্যাঁ উনি দল এবং দল উনি দল গঠনও করলেন, দল দল গঠন জাগো দল করেছিলেন, তারপর থেকে ন্যাশনাল পার্টি করলেন।
হুম, জাগো দল নাকি যেন করেছিলেন। জি।
সবচেয়ে বড় জিনিস হলো জিয়াউর রহমানের যেটা অবদান সবাই স্মরণ করা দরকার, সেটা হলো উনি যে জাতীয়তাবাদের একটা নতুন কনসেপ্ট, নতুন কনসেপ্ট না, পুরাতন কনসেপ্টে নতুন করে উনি বলেছেন জাতীয়তাবাদ, যে আমরা কলকাতা থেকে আলাদা, কলকাতার বাঙালি থেকে আমরা আলাদা, ওরাও বাঙালি, বেঙ্গলি স্পিকিং, আমরাও বেঙ্গলি স্পিকিং, একই ভাষাভাষী, কিন্তু ওরা এক জাতি, আমরা এক ভিন্ন জাতি,
হুম। বাংলাদেশি জাতীয়তাবাদ। জি। জি। জি।
আমরা এক ভিন্ন জাতি। তো এই কথা হঠাৎ আমার মনে পড়লো যে আমাদের কবি শামসুর রহমান সাহেব দৈনিক বাংলার সম্পাদক ছিলেন।
হুম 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 হুম
কবি শামসুর রহমান বড় বড় কবি একজন, উনি সেকুলার ধরনের লোক, কিন্তু ও লোকটা অনেকে তার সমালোচনা করে যে ওই যে ওনার একটা কবিতার জন্য, ওই কবিতার জন্য সমালোচনা করে, কিন্তু ওই লোকটা আমি
হুম হুম। হ্যাঁ হ্যাঁ, সেটা তো পরে এসে লিখছেন নব্বইয়ের দশকের শুরুর দিকে।
হুম তো তো এই লোকটাকে আমি সৎ মনে করি,
হুম। আচ্ছা, শামসুর রহমানকে।
শামসুর রহমানকে। এখন ওইটা বিশ্বাসের প্রশ্ন, যেহেতু উনি বিশ্বাসের দিক দিয়ে হলো হয়তো গলদ ছিল, সেটা থাকতে বিশ্বাস আমার সাথে না মিলতে পারে, কিন্তু উনি স্বচ্ছ ভালো ছিলেন।
হুম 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 হুম। অ্যাজ এ ম্যান হিসেবে অনেস্ট ছিলেন।
এবং উনি দেখেছে আমি তোষামোদি উনি পছন্দ করতেন না, তোষামোদি পছন্দ করতেন না।
হুম। আচ্ছা।
একবার একটা মিটিংয়ে উনি মানে দেখেছি আমি অনেক মিটিংয়ে তার সঙ্গে আমি যোগ দিয়েছি, সরকারের সঙ্গে অনেক মিটিংয়ে, যে উনি প্রায় কথা বলতেন না, কথা বললে উনি সত্য কথাটাই বলতেন।
হুম। আচ্ছা,
তো একদিন একটা মিটিংয়ে,
জিয়াউর রহমানের আমলের কথা বলছেন।
হ্যাঁ জিয়াউর রহমান আবার কি তারপরের আমলেও হতে পারে, তো একবার তথ্যমন্ত্রীর ওখানে মিটিং, তো একটা জিনিস আমি প্রতিবাদ করলাম আর কি, উনি আমার পাশে বসা ছিলেন।
হুম।
এটার প্রতিবাদ করার পরেই উনি আমাকে বললেন কানে কানে যে আবুল আসাদ ভাই, ওই যেখানে সত্য কথা বলা যাবে না সেখানে নীরব থাকা ভালো,
আচ্ছা আচ্ছা। হুম
মন জাগানো কথা বলার চেয়ে নীরব থাকা ভালো, আর সত্য যেখানে বলা যাবে না সেখানেও অসত্য না বলে নীরব থাকা ভালো।
হুম। কিন্তু আপনি তো সত্যিই বলেছিলেন।
হ্যাঁ সত্য বলেছে, কিন্তু এরপর উনি বললেন যে আপনার চুপ থাকা দরকার ছিল।
হ্যাঁ, তার মানে এটার একটা পরিণতি ভোগ লাগতে পারে।
হ্যাঁ হ্যাঁ একটা ইয়া হতে পারে।
হুম
তো উনি আমাকে বললেন যে এটা দিয়ে, তো সেই উনি একবার কলকাতা কলকাতা মানে বইমেলায় উদ্বোধন উদ্বোধনী অনুষ্ঠান, উনি চিফ গেস্ট ছিলেন।
হুম হুম হুম
তো সেখানে গেলে তো আমরা মন জোগানো কথা বেশি বলি, ওরা যেটা পছন্দ করে সেটাই বলি, যে কথা বললে ওরা খুশি হবে সে কথাই আমরা বলি।
হুম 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 হুম
তো কিন্তু অনেক বক্তৃতার পরে উনার চিফ গেস্টের যে উদ্বোধনী ইয়া মানে ওনার বক্তব্য যখন আসলো, উনি বললেন যে দেখেন আমরা আমাদের মধ্যে অনেক মিল আছে, এপারের যে বাংলা আমাদের ওপারের যে বাংলা, এদের মধ্যে অনেক মিল আছে, কিন্তু আমরা স্বতন্ত্র,
হুম হুম
কিন্তু আমরা স্বতন্ত্র। এটা এটা হলো বেসিক, যে আমরা মিল তো থাকতেই পারে একজনের, কিন্তু আমরা আমরা স্বতন্ত্র, আপনারাও স্বতন্ত্র, ভিন্ন।
হুম হুম
এই কথাটা আমাদের কোনো কবি সাহিত্যিক কলকাতায় যে বলতে পারবে না, বলে না।
Right right.
আমি আমি মনে করি যে কবি শামসুর রহমানই একমাত্র যিনি ওপারে যে এই কথাটা বলে আসছেন।
না, এখন তো গিয়ে আরো বলে যে আমরা আপনারা একই, আমাদের মধ্যে কোনো তফাৎ নাই।
হ্যাঁ একই, হ্যাঁ হ্যাঁ এটা বলে। কিন্তু উনি দেখেন এই কথা আমার চিরদিন মনে থাকবে যে উনি বললেন যে আমাদের মধ্যে অনেক মিল আছে, কিন্তু আমরা স্বতন্ত্র।
হুম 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 জি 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 অবশ্যই।
কত বড় কথা, একটা বই লেখা যায় ওর উপরে। তো তো আমি যেটা বলতেছিলাম, যে কথা বলতে যে কাহিনীটা আসলে সেটা হলো জিয়াউর রহমানের জাতীয়তাবাদ।
জিয়াউর রহমানের আমল নিয়ে কথা বলছিলেন। হ্যাঁ। হুম হুম
এই যে জাতীয়তাবাদ, উনি এখানে ইসলামের নাম নেননি, মুসলিম কথাটা উল্লেখ করেননি, কিন্তু উনি যে জাতীয়তাবাদের নকশাটা দিয়েছেন সেটা মুসলিম জাতীয়তাবাদ, এটাই মুসলিম জাতীয়তাবাদ, যে যে আমরা স্বতন্ত্র, আমরা স্বতন্ত্র, এই ওরা বাঙালি, আমরাও বাঙালি, কিন্তু আমরা হলো আমরা হলো বাংলাদেশি জাতীয়তাবাদ, সে যে জাতীয়তাবাদ ওদের থেকে ভিন্ন।
আচ্ছা, রাইট। এটা কনস্টিটিউশনেই তো শুরুতেই তো সেটা প্রমাণ রেখেছেন। জি। হুম। হ্যাঁ, ওরা তো বাঙালি জাতীয়তাবাদ।
তো এ এই জাতীয়তাবাদের ভিত্তিটা কি?
হুম
আমাদের বিশ্বাস, আমাদের কালচার, আমাদের ঐতিহ্য, আমাদের ইতিহাস, তাহলে মুসলিম হয়ে যায়।
হুম রাইট।
তো এটা আবুল মনসুর আহমদও বলেছেন। আবুল মনসুর আহমদের বাংলাদেশের কালচার যে বইটা, এই জন্য আবুল মনসুর আহমদকে নিয়ে কোনো আলোচনা নাই, কোথাও আলোচনা নাই।
জি জি। কোথাও নাই। এবং এটা একটা মাস্টারপিস বই কিন্তু,
এমনকি ওনার ছেলে এখন ইয়া ডেইলি স্টারের সম্পাদক, ওনার ছেলে মাহবুব আনাম ছিল দৈনিক বাংলার না ইয়ে বাংলাদেশ টাইমসের সম্পাদক।
ডেইলি স্টারের সম্পাদক। হুম হুম
তো মাহবুব আনাম ওনার বাবার কাছাকাছি ছিলেন চিন্তার দিক দিয়ে।
হুম
উনি লিখতে পারেননি হয়তো বই টই কিছু ভালো, উনি কলাম লেখেন, আমাদের আমাদের পত্রিকাতে কলাম লিখতেন, আবার তো ওনার পত্রিকাতে লিখতেনই।
হুম
কিন্তু এই কলামের দেখে আমি দেখেছি উনি তার বাবার যে চিন্তা, এর বাইরে উনি কোনো সময় যেতেন না, এটা ওনার ভিতরে ছিল।
হুম
মাহফুজ আনাম, আমার একটা ঘটনা মনে পড়ে যে একবার পার্বত্য চট্টগ্রামে সরেজমিনে পার্বত্য চট্টগ্রামের অবস্থাটা, সেনাবাহিনী কোথায় কিভাবে থাকে, কি কষ্টে থাকে, কিভাবে তারা দেশ রক্ষা করছে, এটা দেখাবার জন্য সেনাবাহিনী থেকে আমি সহ কিছু সিনিয়র সাংবাদিককে পার্বত্য চট্টগ্রামে নিয়ে গেছিলাম। তারা হেলিকপ্টারে বিভিন্ন জায়গায়, খুব দুর্গম এলাকায় উনি হেলিকপ্টারে আমাদেরকে সফর করাইছেন।
হুম হুম জিয়াউর রহমান,
না, জিয়াউর রহমানের পরে এটা এরশাদের আমলে হবে, সফর করাইছেন।
এরশাদের আমলের সম্ভব। হুম হুম
তো সেই সফরকালে এত রিস্কি জায়গায় উনি গেছেন যে হেলিকপ্টার থেকে গানগুলো নিচে তাক করা, যে এরকম কিছু দেখলে গুলি করবে, যাতে করে নিচে পিছন থেকে নিচে থেকে কোনো গুলি আসতে না পারে, এরকম রিস্ক নিয়ে আমাদেরকে গোটা পার্বত্য চট্টগ্রামে ঘুরেছেন, দেখাচ্ছেন, নিচে নামাইছেন।
হুম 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 কে?
ওই মানে ওইটা সেনাবাহিনীর তরফ থেকে এটা করা তরফ থেকে করা হয়েছিল।
সেনাবাহিনীর তরফ থেকে। জি জি। হুম হুম
তো ওই আমি বিভিন্ন জায়গায় নামছি, আমরা হেলিকপ্টারে ল্যান্ড করেছে, ওই নামে দেখছি যে কি কীভাবে তারা থাকে, কিভাবে তারা কাজ করে।
হুম হুম হুম
তো সেইটা করতে এক রেস্ট হাউসে, কোন কোথায় বান্দরবনের না খাগড়াছড়ি কোনো রেস্ট হাউসে তিন দিন আমরা ইয়ে বোধ হয় সম্ভবত তিন দিন, আমার ঠিক মনে পড়ছে না, আমরা এটা ঘুরেছি আর কি। তো একটা রেস্ট হাউসে একদিন উনি আর আমি এক রুমে পড়লাম, না মাহফুজ আনাম সাহেব আর আমি এক রুমে পড়লাম।
মাহফুজ আনাম সাহেব, হুম হুম
তো অনেক গল্প, এই প্রায় একটা দুটা পর্যন্ত আমাদের গল্প চলেছে। তো আমি এই কথাগুলো বললাম, আমি এই সুযোগ পেয়ে আমি মুসলিম ইতিহাস ঐতিহ্যের কথা, আমাদের অর্থ বর্তমান দুনিয়ার ইয়াতে অবস্থার কথা, এইসব নানা নিয়ে গল্প করতে গল্প করতে উনি একসময় বললেন যে আবুল আসাদ ভাই, খুব সরি, আমি দুঃখিত, আমরা সুযোগ পাইনি, আমরা এসব পড়ার এবং জানার সুযোগ আমাদের আসেনি, এরকম একটা পরিবেশ আমরা পাইনি।
হুম হুম হুম
এটা উনি এটা বললেন। কিন্তু তা আমি মনে করি যে এইরকম অবস্থা কিন্তু অনেকের, অনেকেই হ্যাঁ অনেকে না জানার কারণে এই সুযোগ তারা পায়নি, এই পরিবেশ তারা পায়নি।
আচ্ছা। হুম না জানার কারণে আসলে, মানে স্টাডি না থাকার কারণে। হুম রাইট।
এখান থেকে উনি এই কথা যে উনি যে বললেন, আমার কাছে খুব মনে লাগছে যে এরকম হাজারো মানে আমাদের ভালো ট্যালেন্ট, ভালো প্রতিভাবান লোকরা এইভাবে কিন্তু ইয়া হয়ে গেছেন, তারা সুযোগ পায়নি এটা।
হুম সুযোগ পায়নি বা একমুখী পড়াশোনা করছে।
হ্যাঁ, তো আমি যে কথা বলছি আবুল মনসুর আহমদের কথা, যে জিয়া রহমানের জাতীয়তাবাদ, এটা আবুল মনসুরের জাতীয়বাদ, যেটা আবুল মনসুর আহমদ যে আজীবন যে বাংলাদেশ কালচার উনি লিখেছেন যে পশ্চিমবঙ্গের ভাষা বাংলা, আমাদের ভাষা বাংলা, কিন্তু ওদের ভাষা ওদের বাংলা ভাষা আমাদের বাংলা ভাষা এক না।
হুম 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 এক না।
কালচারের দিক দিয়ে আমাদের মধ্যে সম্পর্ক মানে মিল আছে অনেক, কিন্তু ওদের কালচার আমাদের কালচার এক না, ওদের শব্দ আমাদের শব্দ এক না, ওদের চিন্তা আমাদের চিন্তা এক না, আর ওদের ইতিহাস আমাদের ইতিহাস এক না।
হুম
জিয়াউর রহমান বলছে আমরা একটা কমপ্লিট নেশন, ওরাও একটা কমপ্লিট নেশন।
হুম
জিয়াউর রহমান এই বেসিকটাকে গ্রহণ করেছেন।
আবুল মনসুর আহমেদ মারা গেছেন কত সালে?
মারা গেছে অনেক দিন আগে, আমার ঠিক ওই ষাটের ষাটের দশকের শুরুর দিকে কোথাও
মানে উনি কি উনি কোনো কারণে আমার মনে হয় যে আবুল মনসুর আহমেদ সাহেবের এই বইটা পড়েছিলেন কি না জিয়াউর রহমান সাহেব আমি জানি না, পড়ে পড়ে থাকতে পারেন।
হয়তো পড়তে পারেন না। উনি তো সবার মত নিতেন, যেমন আলী আলী হাসান সাহেব সহ আলী হাসান সাহেবের মতো চিন্তার আরও যারা আছেন, এদের সঙ্গে উনি এদের সঙ্গে ঘন্টার পর ঘন্টা, দিনের পর দিন এদের সঙ্গে উনি কনসাল্ট করেছেন, জানার বুঝতে জানতে বুঝতে চেষ্টা করেছেন।
হ্যাঁ। হুম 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 জি জি জি
এবং ওনার জাতীয়তাটা আমি আবুল মনসুরের যে চিন্তা ছিল স্বতন্ত্র স্বাতন্ত্রিক একটা চিন্তা ওদের থেকে আলাদা, এই যে জিয়াউর রহমান এটাকে গ্রহণ করেছেন এবং এটা আমাদের ভবিষ্যতের জন্য আমাদের এটা প্রয়োজন, আমাদের ভবিষ্যৎ প্রয়োজন প্রজন্মকেও এটা জানাতে হবে।
জি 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 জানাতে হবে। এবং এটা বিশেষ করে যারা ওই দলের সাথে আছে, বিএনপির সাথে, তাদের বেশি জানা দরকার যে তাদের প্রতিষ্ঠাতা কি চিন্তা করেছিলেন।
হুম হুম এবং হ্যাঁ, এবং যে আবুল মনসুর এটাও বলেছেন যে এই যে আমাদের স্বাতন্ত্র্য, এর ভিত্তিটা কি?
হুম
ভিত্তি একটা বিশ্বাস, একটা ধর্ম, একটা বিশ্বাস।
হুম
আমার এর ডিফারেন্সের ভিত্তি হলো একটা বিশ্বাস। এই বিশ্বাস হলো ইসলামের প্রতি, ধর্মের প্রতি আমাদের বিশ্বাস।
বিশ্বাস বিশ্বাস। হুম।
এখান থেকে আমরা আলাদা হয়ে গেছি।